মা দুর্গাকে তেল সিঁদুর দেওয়ার জন্য আমরা সবাই মিলে একটা টমটমে উঠে গেলাম। তো টমটমে উঠে সবাই দুষ্টামি করছে, কারণ টমটমটা ছিল ছোট, আমরা ছিলাম বেশি মানুষ। তো অনেক চিপাচিপি করে আমরা টমটমে উঠে বসে গেলাম। তো এখান দিয়ে আমার হাজব্যান্ডও আসছিল। তো আমার হাজব্যান্ডকে দেখে আমার মা, কাকি সবাই হাসতে হাসতে <laughs> অবস্থা খারাপ ওদের। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিল। তো আমরা মন্দিরে চলে এসেছি। মন্দিরে এসে দেখলাম যে ওখানে পাহাড়ি, ত্রিপুরা সবাই আসছে। আর আমাদের রামগড়টা এমন এক জায়গা যেখানে সবাই মিলেমিশে বাস করে। তো এটা আসলে অনেক সুন্দর। তো এই যে দেখতে পাচ্ছেন, সবাই দশমীর জন্য প্রস্তুত হয়ে চলে এসেছে। আর যে যে গ্রুপের, তারা সে সে গ্রুপের জামা বানিয়ে ফেলেছে, বানিয়ে তারা পরে মন্দিরে চলে এসেছে দুপুরবেলায়। তো আমরা আসতে আসতে একটু দেরি হয়েছে, যার ফলে অনেক মানুষের ভিড় ছিল। তো ভিড়ের কারণে আমরা মা দুর্গাকে কোনো মতে তেল সিঁদুর দিয়ে তাড়াতাড়ি করে বের হয়ে গেছি, কারণ অনেক চাপাচাপি ছিল। তো যার ফলে দিতে কষ্ট হচ্ছিল। তবুও কোনো মতে দিয়ে আমরা বের হয়ে ওখান থেকে চলে আসলাম। এরপর আমরা সিঁদুর খেলা খেলতে শুরু করলাম। অনেকে ধুনুচি নৃত্য দিচ্ছে, ঢাকের তালে নৃত্য করছে, আবার অনেকে মা দুর্গাকে তেল সিঁদুর দিয়ে এসে আমাদেরকেও দিয়ে দিচ্ছিল। তো আসলে অনেক সুন্দর একটা সেদিন দিন ছিল, সুন্দর একটা দিন ছিল। এটাই, মানে এই আনন্দটাই বা কম কিসের। তো এখানে আমার অনেকেই পরিচিত ছিল, আবার অনেকে পরিচিত ছিল না, যেহেতু অনেক বছর পরে। তো অনেকে আমাকে চিনতে পারছে, আবার অনেকে চিনতেও